মাহফুজুর রহমান কালাম নবনির্বাচিত সোনারগাঁও উপজেলা চেয়ারম্যান। ছাত্র রাজনীতি দিয়ে রাজনীতি শুরু। তিনি সোনারগাঁও ডিগ্রি কলেজের সাবেক ভিপি ছিলেন। উপজেলা আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন। বর্তমানে উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সদস্য। বাস্তবিক অর্থেই একজন পরীক্ষিত ও সর্বাধিক যোগ্য ব্যক্তি হিসেবে শীর্ষে রয়েছেন মাহফুজুর রহমান কালাম। উল্লেখ্য, তার সুদীর্ঘ ৩৮ বছরের রাজনৈতিক জীবনে উপজেলার সকল ওয়ার্ডের সাধারণ অসহায়, খেটে খাওয়া হতদরিদ্র মানুষের সুখে দুঃখে, বিপদে আপদে নিজস্ব অর্থায়নে তাদের পাশে দাঁড়ানোর পাশাপাশি উপজেলার যে কোনো মানুষের সর্বক্ষেত্রে সহযোগিতা করে আসছেন। মাহফুজুর রহমান কালাম উপজেলায় ব্যাপক জনপ্রিয় হওয়ার কারণে তিনি অত্যন্ত বিনয়ী, সদালাপী, পরোপকারী, সদা হাস্যোজ্জ্বল এবং বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী। ফলে সাধারণ মানুষের কাছে তিনি অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি হিসেবে ব্যাপক সুপরিচিতি লাভ করেন। দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ তার আচার ব্যবহারে মুগ্ধ। জনপ্রতিনিধি না হয়েও দীর্ঘদিন ধরে তিনি নিজেকে ব্যস্ত রেখেছেন সাধারণত মানুষের সেবায়, এমনটাই দাবি করেন অত্র উপজেলার ভোটাররা।
আপনি কোন এলাকার বাসিন্দা?
আমি সোনারগাঁ নগা ইউনিয়ন ৯ নম্বর বিশ্বনাথের বাসিন্দা।
আচ্ছা, আর এই সম্প্রতি উপজেলা পরিষদের নির্বাচন সম্পন্ন হলো, আমরা জানি। এই নির্বাচনে বিজয়ী হয়েছেন মাহফুজুর রহমান কালাম। আপনি কাকে সমর্থন করেছেন?
আসলে এখানে যে চারজন প্রার্থী ছিল, প্রত্যেকের এক একটা বৈশিষ্ট্য আছে, এক একটা গুণ আছে। আমার মনে হয় একটা ব্যক্তি নির্বাচিত হলে যতগুলো গুণ প্রয়োজন তার প্রত্যেকটা গুণ মাহফুজুর রহমান কালাম সাহেবের আছে এবং তৃণমূলের প্রত্যেকটা মানুষকে মাহফুজুর রহমান কালাম সাহেব যেভাবে মূল্যায়ন করে এবং মানুষ ওনার প্রতি সেই রূপ প্রক্রিয়া ওনার উপর ব্যক্ত করেছে, এজন্যে মাহফুজুর রহমান কালাম সাহেব সোনারগাঁও উপজেলায় নির্বাচিত হয়েছে, আমি মনে করি এটা।
তার মানে জনগণের কাছে দোরগোড়ায় উনি পৌঁছাতে পেরেছেন, এটা আপনি মনে করছেন?
উনি, আমি শুনেছি, আমার বয়স তো কম, উনি অনেক আগে থেকে মানুষের দ্বারে দ্বারে রাজনীতি করত এবং মানুষের সাথে মিশত এবং সোনারগাঁও আওয়ামী লীগের একজন নিবেদিত প্রাণ। তৃণমূল আওয়ামী লীগ ওনার হাতে সুসংগঠিত হয়েছে, এটা আমি শুনেছি অনেকের মুখে। তো সেই হিসাবে উনি অনেক একজন জনপ্রিয় এবং তুখোড় একজন রাজনীতিবিদ, এটা আমি অনেকের মুখে শুনেছি এবং এবার বাস্তবতা দেখেছি।
আপনি তো জনাব মাহফুজুর রহমান কালাম সাহেবকে সমর্থন জানিয়েছেন, এখন আপনার প্রত্যাশা কি ওনার কাছ থেকে?
আসলে আমার প্রত্যাশা, একটা ব্যক্তির যতটুকু সামর্থ্য থাকে অতটুকু সামর্থ্য দিয়ে যদি সে চেষ্টা করে, তাহলে অবশ্যই তার নির্বাচনী এলাকায় অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। আমরা ওনার কাছে একটাই প্রত্যাশা করি যে আমাদের এলাকার যে শিক্ষা ব্যবস্থা, যে মাদকের বিষয়, ইভটিজিং যে বিষয়গুলো আছে, এইসব বিষয়গুলো যাতে উনি ব্যক্তিগতভাবে হোক, প্রশাসনিকভাবে হোক, সবাইকে একসাথে নিয়ে এই বিষয়গুলো যাতে একটু ভালো করে খেয়াল করে, এগুলো ওনার প্রতি আমার উদাত্ত আহ্বান রইল।
আরেকটা বিষয় লক্ষ্য করেছি যে উনি যেদিন দায়িত্বভার গ্রহণ করলেন, হাজার হাজার জনতার অভ্যর্থনার জোয়ার বয়েছে সোনারগাঁও উপজেলা কেন্দ্রে এবং সেই মোগরাপাড়া চৌরাস্তা থেকে। এই বিষয়ে আপনার কি বলবেন?
এটা অত্যন্ত ভালো একটা বিষয় ওনার জন্যে। ওনারে এই সোনারগাঁয়ের মানুষ যেভাবে ওনার নির্বাচন করছে, যেভাবে ওনারে ভালোবাসছে, এই ভালোবাসার একটা প্রতিদান স্বরূপ একটা চিত্র ওদিন একটা ফুটে উঠলো যে যেদিন উনি ওনার প্রথম কার্যদিবস পালনের জন্য উপজেলা আসেন এবং হাজার হাজার নেতাকর্মী তার সাথে পিছনে পিছনে ছুটে আসে। এটা একটা ভালো একটা দিক, এটা একটা ইতিহাস তৈরি করেছে উনি।
আপনার নাম কি?
আমার নাম মোফাজ্জল হোসেন।
আপনার বাড়ি কোথায়?
বিশ্বনাথ।
কোথায় এটা?
এটা হলো নওগাঁ ইউনিয়ন ৯ নং ওয়ার্ড।
আচ্ছা,
সোনারগাঁ লাস্ট পর্যায়ে পড়ছে।
আমরা জানি যে সম্প্রতি এই উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মাহফুজুর রহমান কালাম। আপনি কাকে সমর্থন করেছেন?
আমি কালাম সাহেবকে সমর্থন করছি।
তাহলে আরো তো ওনার প্রতিদ্বন্দ্বী ছিলেন, ওনাদের কেন সমর্থন করলেন না?
ও হয়তো করে নাই, ওনার ভালো লাগছে, উনি জনগণের প্রতি আছে, ভালোবাসা আছে, পুরা সোনারগাঁয়ে আনাচে কানাচে ওনার সব নাম দেখি শুনি, বা আমরা ওনার প্রতি আছি।
কিরকম বা ওনার সম্বন্ধে কতটুকু জানেন আপনি?
আমরা খুব ভালো জানি, আমরা খুব ভালো জানি। লোক সরস লোক, জনগণের প্রতি আস্থা আছে।
অর্থাৎ জনগণের উনি, তাহলে আপনি কি মনে আপনি বলতে চাচ্ছেন যে জনগণের মনে উনি ঠাঁই নিয়েছেন বিধায় উনি নির্বাচিত হয়েছেন, এমনটা?
জি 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 জি, জনগণের প্রতি উনি অনেক ঠাঁই নিয়েছে।
তো আবার দেখতে পেলাম যে যিনি জনাব মাহফুজুর রহমান কালাম যেদিন দায়িত্বভার গ্রহণ করলেন, সেদিন দেখলাম যে হাজার হাজার জনতা ওনাকে অভ্যর্থনা জানিয়ে ওই দিন অনুষ্ঠান সম্পন্ন করলেন, প্রথম দিনে কার্যদিন শেষ করলেন। এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আমি ওই দিন গিয়েছিলাম, আমার কাছে লোক আসছিল, তারা নিয়ে গেছিল। যাওয়ার পরে আমি যা দেখলাম, আমার জীবনে একটা উপজেলা চেয়ারম্যানের মধ্যে এত সম্বর্ধন করা, এত আনন্দ উল্লাস, এত লোক সমাগম আমি কখনো দেখি নাই।
আপনার কাছে কি মনে হয়েছে তাহলে যে এটা উৎসব মুখর, এক উৎসব মুখর আমেজে?
এটা উৎসব মোকাব করা হয়েছে, এটা খুব আনন্দ লাগছে। জনগণ প্রতি এন গেছে, আমার তো খুব ভালো লাগছে। আমি এত লোক কখনো দেখি নাই।
তার মানে সোনারগাঁ রাজনীতিতে এটা ইতিহাস সৃষ্টি হয়েছে আপনি মনে করছেন?
এটা ইতিহাসের মধ্যে হয়ে গেছে, এটা এটা ধরা যায় ইতিহাস।
আপনার নাম কি?
আমার নাম মনির হোসেন।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
ব্যক্তি হিসেবে ভালো।
ভালো। তো ওনার কাছ থেকে আপনারা কি আশা করেন আপনি? উনি তো নির্বাচিত করলেন আপনারা আপনাদের ভোটের মাধ্যমে, মূল্যবান ভোটের মাধ্যমে।
আমরা আমরা এতটুকু আশা করি উনি যাতে এই সোনারগাঁ থানায় একটা মডেল হিসাবে আমরা দেখতে চাই, বা জনগণের প্রতি আস্থা থাকে, ভালোবাসা থাকে, বা উন্নয়নমূলক থাকে, বা যারা নিগূঢ় সাধারণ মানুষ তারা যেন ওনার সাক্ষাৎ পায় সরাসরি, কোনো বায়া না দিলে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
মাহফুজুর রহমান কালাম ছাত্রজীবনেই বঙ্গবন্ধুর আদর্শে উদ্বুদ্ধ হয়ে আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হন। কালক্রমে উপজেলা আওয়ামী লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়ে সততা, নিষ্ঠা ও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। আওয়ামী লীগের অত্যন্ত দুঃসময়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকারের পরিচয় দিয়েছেন তিনি। দলের সংকটকালে নেতাকর্মীদের সাথে নিয়ে স্বাধীনতা বিরোধী ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ উপজেলা জুড়ে সর্বত্র বিচরণ ছিল তার। অন্যায়কে প্রশ্রয় না দেওয়ায় অনেকের রোষানলে পড়তে হয়েছে তাকে।